নিজস্ব গ্যারেজ থেকে কম খরচে এক unit suite class sleeper coach bus নির্মাণ করা হলো iconic express. হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আইকনিক এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া একটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এবং ঢাকা, বরিশাল, কুয়াকাটা রুটের অন্যতম জনপ্রিয় এবং নবীন operator iconic express. Iconic express সম্প্রতিকালে তাদের বহরে যুক্ত করে ফেলেছে একটি নতুন suite class sleeper coach AC bus. গত ঈদুল আজহার আগ থেকেই কিন্তু বাংলাদেশের স্যুট ক্লাস sleeper coach বাসগুলোর ট্রেন্ডিংটি অনেকটা বন্ধ বললেই চলে। আইকনিক এক্সপ্রেসে বহরে যুক্ত হয় এই বাসটিকে নির্মাণ করা হয়েছে ভারতীয় Ashok Leyland 12 MFE EDC version চেসিসের উপর। চ্যাসিসটির উপর অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান আইকনিক এক্সপ্রেসের নিজস্ব body garage Iconic Motors. Iconic Motors এই বাসটির মাধ্যমে কিন্তু তাদের বাস বডি বিল্ডিংয়ের যাত্রা শুরু করলো। ভারতীয় Ashok Leyland 12 MFE EDC version চেসিসগুলোর সামনের চাকায় রেগুলার এবং পেছনের চাকায় কিন্তু এয়ার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এই বাসগুলোতে 180 হর্স পাওয়ার বিশিষ্ট একটি শক্তিশালী ইঞ্জিনের ব্যবহার করা হয়। বাস মালিকের ইচ্ছা মোতাবেক এই বাসগুলোতে কিন্তু আলাদা করে এসির জন্য সাব ইঞ্জিন ব্যবহার করা যায়, আবার মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করে চালানো যায়। তবে বাসগুলো মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট না করে আলাদা করে সাব ইঞ্জিন দিয়ে এসি কম্প্রেসার সেট করলে কিন্তু বেশ ভালো হয় বলে আমি মনে করি। বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে লাক্সানা SL3 XSD prime মডেলের অরিজিনাল হেডলাইট এবং বারলাইটের ব্যবহার। তাছাড়া বাসটির ব্যাকে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যারো টেল লাইট নামে খ্যাত টেল লাইটগুলোর ব্যবহার। আইকনিক এক্সপ্রেসের ফ্ল্যাগশিপ পেইন্টের ব্যবহার করা হয়েছে বাসটিতে। তাছাড়া বাসটির দুই সাইডে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহার করা হয়েছে, যেহেতু বাসগুলো নিচের অংশে বিজনেস ক্লাস এবং উপরের অংশে sleeper coach এ ব্যবহার করা হয়েছে। তাছাড়া বাসটির সামনের অংশে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের ব্যবহারও করা হয়েছে। বাসটির front, back side body finishing এবং কালার কম্বিনেশন অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে আইকনিক এক্সপ্রেসের নিজস্ব বডি গ্যারেজ আইকনিক মোটরস। বিশেষ করে বাসটির ফ্রন্টের কাজ কিন্তু আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। যদি এই বাসটির উপর সিঙ্গেল গ্লাসে কাজ করা হতো ফ্রন্টে, তবে বেশ ভালো মানাতো বলে আমি মনে করি। তাছাড়া বাসটির কালার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। অনেকটা বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু বাসটির ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। আইকনিক মোটরস এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজের উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করার সকল সরঞ্জামাদি। এসির কনফিগারেশন থেকে শুরু করে বাসটির ভেতর বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির সামনের অংশে সিলিংয়ের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে আইকনিক মোটরস, যেখানে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসের অংশে কিন্তু ফাইবারের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার গ্লাসের ব্যবহার করা হয়নি। তাছাড়া সিলিংয়ে কিন্তু ক্যালোগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের কাজও করা হয়েছে।
স্যুট ক্লাস এই বাসটি একসঙ্গে 43 জন যাত্রী বহন করতে সক্ষম, যেখানে কিন্তু বাসটির উপরের অংশে ব্যবহার করা হয়েছে 2x1 formation, মানে বিজনেস ক্লাস ফরমেশনের সর্বমোট 15টি স্লিপার বেডের ব্যবহার, যেখানে এক পাশে সিঙ্গেল এবং অন্য পাশে ডাবল বেডের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির নিচের কম্পার্টমেন্টে কিন্তু ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে 2x1 ফরমেশনের সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথেই কিন্তু ব্যবহার করা হয়েছে লেগ রেস্টের ব্যবহার। এছাড়া এই বাসটির ভেতরের সৌন্দর্যতা ফুটিয়ে তুলতে কিন্তু ব্যবহার করা হয়েছে কালারফুল এবং চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার এবং সিলিংয়ে ক্যালিগ্রাফিক্যাল লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি বেডে বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। বাসটির এক পাশে ডাবল বেডের ব্যবহার এবং অন্য পাশে সিঙ্গেল বেডের ব্যবহার করা হয়েছে। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলি সহ জার্নি করে থাকে এবং বাসটির সিঙ্গেল বেডকে কিন্তু একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দিয়ে বানানো হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না। আপার লেভেলে বেডগুলোতে ওঠার জন্য কিন্তু সিঁড়ির ব্যবহার এবং ধরার জন্য হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। যেহেতু কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, সো কোনো প্রকার বাংকারের ব্যবহার নেই। পা মেলিয়ে শোয়ার জন্য কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার করা হয়েছে। এছাড়া যাত্রাপথের যাত্রীদের কিন্তু প্রতিটি বেডের সাথে ব্ল্যাঙ্কেট এবং ল্যাপ পিলোর পাশাপাশি পিলোর সুবিধা দেওয়া হবে। প্রতিটি বেডের পেছনের অংশে কিন্তু ব্যবহার করা হয়েছে LED lamp, on off switch, supervisor, calling bell switch, পাশাপাশি ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। হেলান দিয়ে বসার জন্য প্রতিটি বেডের পেছনের অংশে কিন্তু সোফার পোর্শনে ব্যবহার করা হয়েছে। বিজনেস ক্লাস প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য ডেবল পড মডেলের কপি বিজনেস ক্লাস সিটগুলোতে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। প্রতিটি ডেবল পড মডেলের সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে লেদারের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু লেগ রেস্ট ব্যবহার করার পরেও হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে, যা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। যাত্রাপথের যাত্রীরা কিন্তু হাফ লিটার পানি এবং ব্ল্যাঙ্কেটের সুবিধা পাবে প্রতিটি সিটের সাথে। এছাড়া প্রতিটি সিটের সাথে আরও রয়েছে সিট ও leg rest on off system চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রথমেই বলেছিলাম প্রতিটি সিটের পায়ের কাছে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। এছাড়া প্রতিটি সিটের পায়ের কাছে কিন্তু ফুটরেস্টের ব্যবহার করা হয়েছে পা মেলিয়ে বসার জন্য। এই ক্লিপটির মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণের লেগ স্পেস দেওয়া হয়েছে। তাছাড়া প্রতিটি সিটের সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে লেদারের bag chips juice snacks carry করার জন্য এবং ইউজার জন্য হ্যান্ডবারের ব্যবহার করা হয়েছে। রিডিং লাইট এবং এসি কন্ট্রোলারের পাশাপাশি ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে।
প্রতিটি সিট ও বেডের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আইকনিক এক্সপ্রেসে বহরে যুক্ত হওয়া এই স্যুট ক্লাস sleeper coach বাসটি কিন্তু কোনো ফিক্সড রুটে সার্ভিস প্রদান করছে না বর্তমানে, যেখানে তাদের নির্ধারিত রুট ঢাকা চট্টগ্রাম কক্সবাজার এবং ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করছে এই বাসটি পার্মানেন্টলি না হলেও। বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি স্লিপার বেডের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে চট্টগ্রাম রুটের জন্য 1200 এবং প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য ব্যয় করতে হবে 1000 টাকা। অন্যদিকে ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে কক্সবাজার রুটে জার্নি করার জন্য প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে 2000 এবং স্লিপার সিটের জন্য ব্যয় করতে হবে 2200 টাকা। অন্যদিকে ঢাকা থেকে বরিশাল হয়ে কুয়াকাটা রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি বিজনেস ক্লাস সিটের জন্য 1100 টাকা ব্যয় করতে হবে এবং স্লিপার সিটের জন্য ব্যয় করতে হবে 1400 টাকা। আইকনিক মোটরস এই বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে, যেখানে এই বাসটির front, back side, colour finishing এবং বডি অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে তারা। বাসটির ফ্রন্টের কাজ কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, যেখানে কিন্তু বেশ ডিসেন্ট মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা। Shamim's Tube অফিসিয়ালের জন্য কিন্তু আইকনিক মোটরসের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা প্রথম বাসটির পর কোনো দ্বিতীয় বাস নির্মাণ করার জন্য। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই iconic express কর্তৃপক্ষকে আমাকে জন্য ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।